ছোট ভাই এখানে এসে বলো তোমার এলাকা তোমারই তো ক্ষমতা তুমি বলবে না কে বক বক করবে কে বলো তুমি না করেন না প্লিজ আমাকে নিয়ে আসছেন কথা বলতে আমি ওদের সাথে কথা বল। ছোট ভাই তোমরা এখানে এসে কথা বলো আরে ঢিঙ্কা চিকা লাগাই দাও সমস্যা কোথায় কি বলো তুমি যুবক না তোমার চুল এত লম্বা কি সুন্দর করে ছাড়াইছো তুমি কতক্ষণ পরে এমন করো তুমি তো স্মার্ট তুমি আরে ভাই কি বলো এদেশের মেয়েরা তোমার জানে না দেখে না একশো দুশো তোমার জন্য মানে হাত তাত কাইটা পাগল হয়ে মরে যেত তুমি এত সুন্দর তুমি জানো তুমি কত জ্ঞানী বুদ্ধিমান তোমার কত পয়সা বলা তুমি তুমি কি ট্যালেন্ট তুমি কি ক্লেভার তুমি কি বিচক্ষণ এদেশের মেয়েরা জানেই না থাকলে তোমার জন্য সিরিয়াল দ্বারা দাঁড়িয়ে দেখতো তুমি তো সুন্দর না তুমি কথা বলবো না কি বলবো বলবো হ্যাঁ ফেরিস্তা তোমাকে ভয় পেয়ে চলে যাবে জানো তোমার জন্য ফেরিস্তা গুণা লাগবে মনে করো এত বড় সাহস ফেরিস্তা হয়ে গেছে রূপগঞ্জের ছেলের নামে গুণা লাগবে কি বলে